নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিল সহ গ্রেফতার তিন যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ফরাক্কার কেদারনাথ ব্রিজের কাছে থেকে গ্রেফতার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তিদের নাম ফরিদুল ইসলাম, বয়স বত্রিশ বছর, বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার কোটালপুকুর, সিরাজুল শেখ, বয়স উনিশ বছর, বাড়ি মুর্শিদাবাদের ফরাক্কার বাঁশতলা, সারফারাজ শেখ, বয়স আঠারো বছর, মুর্শিদাবাদের ফরাক্কার চাদর। ধৃতদের কাছ থেকে মোট একশো চুয়াল্লিশ বোতল ফেন্সিডিল, বেশ কয়েকটি মোবাইল ও চার চাকার একটি গাড়ি বাজেয়াপ্ত করে ফরাক্কা থানার পুলিশ বলে জানা যায়। পুলিশের প্রাথমিক অনুমান, নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিলগুলো মালদা থেকে নিয়ে যাচ্ছিল। সেই সময় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে একশো চুয়াল্লিশ বোতল ফেন্সিডিল, বেশ কয়েকটি মোবাইল ও চার চাকার একটি গাড়ি সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ বলে জানা যায়। যদিও কি উদ্দেশ্যে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিলগুলো তার তদন্ত করে দেখছে ফরাক্কা থানার পুলিশ। এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার জন্য ধৃতদের চৌদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ।